নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা মুখরোচক রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো চিকেন মোমো। চিকেন মোমোটা আমি কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে চিকেন মোমো বানাই আপনাদেরকে দেখাই। চিকেন মোমো বানানোর জন্য কিছুটা পরিমাণে চিকেন নিয়েছি। এটা চিকেনটা আমি কিমা বানিয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন পেস্ট আর পেঁয়াজ পাতা। এখানে নিয়েছি কিছুটা পরিমাণে ময়দা। এবার আমি ময়দাটা মেখে নেব। ময়দার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। লবণটা দিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। আর এই ময়দাটা বন্ধুরা মাখতে হবে, মানে এতে তেল দেওয়া যাবে না, ময়ম দেওয়া যাবে না। দিলে তাহলে কী হবে, মোমোটা ভালো হবে না। আর এই ময়দাটা একটু শক্ত করে মাখতে হবে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মাখতে থাকবো। ময়দাটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এই দেখুন, না নরম না অতিরিক্ত শক্ত, মিডিয়ামভাবে মেখে নিয়েছি। আর এই মোমোর ময়দাটা একটু শক্ত করে মাখতে হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে একটু সাদা তেল ছড়িয়ে দেব, একদম অল্প, জাস্ট এর গায়ে মাখানোর মতো। এবার এটা আমি 10 মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। কড়াই বসিয়ে রেখেছি। কড়াইয়ের মধ্যে অল্প সাদা তেল দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। পেঁয়াজটা হালকা একটু নেড়ে চেড়ে নেব। আর আমি মোমোটা বানাচ্ছি বন্ধুরা, চিকেনগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। আপনারা কিন্তু কাঁচাও বানাতে পারেন, সব রকম মশলা দিয়ে একসাথে নিয়ে মোমো বানাতে পারেন। আমি একটু ফ্রাই বানিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা লঙ্কা। লঙ্কাটা একটু নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। এবার আমি কাঁচা আদা রসুনের গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ আমি একটু নেড়ে নেব। তা আদা রসুনের গন্ধটা চলে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ পাতা কুচিয়ে রাখা। আমি এখানে পেঁয়াজ পাতা ব্যবহার করলাম বন্ধুরা, আপনারা চাইলে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো কিমা করা চিকেন। আমি চিকেনের পরিমাণটা এখানে একটু বেশি নিয়েছি। এবার এটা ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নেবো। আর এর মধ্যেই আমি দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এবারে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে দিয়ে ভালো করে এটা আমি ফ্রাই বানিয়ে নেব। চিকেনটা আমি 6 থেকে 7 মিনিট মতো ভালো করে ফ্রাই করে নিয়েছি। বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। 10 মিনিট বাদে ময়দাটা দেখে নেব।
এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আর একটুখানি মেখে নেব, নিয়ে আমি গোছ কেটে নেব। এরকমভাবে আমি লম্বা বানিয়ে নিয়েছি বড় করে। এবার একটা ছুরি দিয়ে আমি কাটবো। কি মাপে সব গোছগুলো কেটে নিয়েছি। এই যে এবার আমি গোল করব, গোল গোল বানিয়ে নেব। আর বন্ধুরা, আজকের আমি মোমোটা বানাবো যেরকমভাবে সেইটা আপনাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি। আমি আজকের এইটার সাহায্যে কতটা সহজে মোমো বানানো যায় সেইটা আপনাদেরকে আমি দেখাবো। এরমভাবে আমি সবগুলো গোল পাকিয়ে নিই। এবার এর উপরে একটু ময়দা ছড়িয়ে দেব যাতে না জড়িয়ে যায়। এখানে জল গরম বসিয়ে দিয়েছি, একটু তেল নিয়েছি, নিয়ে এটা ভালো করে আমি ব্রাশ করে দেব। ভালো করে তেল ব্রাশ করা হয়ে গেছে। আর বন্ধুরা, আপনারা আমার 2-3 মাস আগে আমি মোমো বানিয়েছিলাম নিজে হাতে, ওই মোমোগুলো, ওই রেসিপিগুলো আপনারা দেখে নিতে পারেন। কারণ আজকের আমি এইটা দিয়ে তো মোমো বানাচ্ছি, আর আগে যে মোমো বানিয়েছিলাম হাতে বানিয়েছিলাম আমি। এই যে একটা গুলটি নিলাম, নিয়ে আমি এরমভাবে বেলে নেব, পাতলা করে বেলতে হবে। এই যে দেখুন গোল করে পাতলা করে বেলে নিয়েছি। এবার এটা আমি তুলে নেব। এবার যে খাপটা নিয়েছি এই খাপের মধ্যে আমি বসিয়ে দেব। এটাতে জানেন বন্ধুরা মোমোটা কিন্তু খুব ভালো হয়। এর মধ্যে দিয়ে দেবো চিকেনের পুর। ওপারে গেলেও কোনো অসুবিধা নেই। এবার এরকমভাবে সুন্দরভাবে চেপে দিতে হবে। আর এই মোমোটা বানাতে গেলে বন্ধুরা রুটিটা একটু বড় করতে হবে। এবারে কত সুন্দরভাবে হয় দেখুন, এই যে অটোমেটিক এরকমভাবে কেটে বেরিয়ে আসবে। এবার আপনাদেরকে খুলে দেখাবো। এই যে দেখুন, এবার তুলে দেখাবো। দেখুন একটা নতুন ডিজাইনের মোমো তৈরি হয়ে গেল। আরও একটা মোমো আপনাদেরকে আমি বানিয়ে দেখাচ্ছি। এই যে এরকমভাবে বেলে নিতে হবে, একটু ঘুরিয়ে ফিরিয়ে। আর হাতে বানালে কি হয় বন্ধুরা, মোমোটা একটু ছোট ছোট গোছ কাটলে হয়ে যায়। আর এটা যেহেতু আমি ওইটার সাহায্যে বানাচ্ছি, তার জন্য রুটিটাকে আমার বেলে পাতলা করতে হবে, আর লেচিগুলো একটু বড় বড় কাটতে হবে। এই যে আর একটা বানিয়ে দেখাচ্ছি, রুটিটা কত বড় বানিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, আমি সব মোমোগুলো বানিয়ে নিয়েছি, আরও এক জায়গায় বানিয়ে রেখেছি, সেটাও দেখাচ্ছি। এই যে সব মোমো আমার বানানো হয়ে গেছে, আর কিছুটা লেচি আমি রেখে দিয়েছি, আপনাদেরকে হাতে বানিয়ে দেখাবো। ঢাকাটা খুলে নেব, ভাপটা খুব সুন্দর উঠছে। এবার আমি মোমোগুলো এক এক করে সাজিয়ে দেব।
বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলা হয়নি, আমি যখন এই মোমো রুটিটা বেলছিলাম, এরমভাবে মোমো বানাতে গেলে রুটিটা কিন্তু অনেকটা পাতলা করতে হবে, তাহলে মোমোগুলো ভীষণ ভালো হবে। হ্যাঁ, রুটিটা কতটা পাতলা করেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। মোমোগুলো সাজিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার 10 মিনিটের জন্য ঢাকা দেবো। লেচি নিয়েছি, লেচিটা আমি বেলে নেব। আমি হাতে বানানো আপনাদেরকে দেখাবো। একদম গোল করে বেলে নিয়েছি, হাতে তুলে নেব। আর রুটিটা কতটা পাতলা দেখুন, এরমভাবে পাতলাভাবেই নিতে হবে। এরকম হাতে বসিয়ে নেব। চিকেনের পুর দিয়ে দিলাম। হাতটা আমি একটুখানি দুটো আঙুল ভিজিয়ে নেব, তাহলে কি হয় বন্ধুরা, মোমোর শেপটা ভালো আসবে। এই যে এরকম করে ছোট্ট ছোট্ট করে কুচি দিয়ে মোমোগুলো বানাতে হবে। ঘুরিয়ে নিলাম, নিয়ে এবার এই এরকমভাবে ডিজাইন টেনে নিতে হবে মোমোগুলো। ব্যাস, হাতে বানানো একটা মোমো দেখিয়ে দিলাম। আরও একটা মোমো আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের আরও একটা মোমোর ডিজাইন আমি দেখাচ্ছি। এটা এই দিয়ে দিলাম, দিয়ে এরকমভাবে ভাঁজ দিলাম, এদিকটাও এরকমভাবে দিয়ে দিলাম, দিয়ে এরকমভাবে ভাঁজটা দিয়ে দিলাম, দিয়ে এরকমভাবে আমি ভাঁজ ফেলে ফেলে যাব। এই মোমোর ডিজাইনটা বানানো বন্ধুরা খুব সহজ। এই যে মোমোর ডিজাইনটা এবার আমি করলাম, এই যে উঁচু করে নিলাম। এইবার আমি ছোট ছোট্ট করে ডিজাইনটা টানবো। এই দেখুন বন্ধুরা, এই যে আরও একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিলাম। 10 মিনিট হয়ে গেছে, 10 মিনিট বাদে আমি ঢাকাটা খুলে দেখছি। দেখুন বন্ধুরা, মোমোটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আরও একদম লোতে দিয়ে দিলাম। এই যে দেখুন, বন্ধুরা, আজকের এই চিকেন মোমো রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। এবার মোমোটা নামিয়ে নেব, নিয়ে একটু ঠান্ডা হতে দেব। আগের মোমোগুলো তো তুলে নিয়েছি বন্ধুরা, সেকেন্ডবারে যে মোমোগুলো আমি হাতে বানিয়েছি, একটা থালা বসিয়ে দিয়েছি, থালার মধ্যে তেল ব্রাশ করে দিয়েছি। এবার আমি হাতে বানানো মোমোগুলো এখানে ভাপে দিয়ে দেবো। সবগুলো সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আপনারা ভাবছেন যে এটা কি করে এই মোমোটা সিদ্ধ হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো মোমোটা কেমনভাবে সিদ্ধ হয়ে যায়, কারণ তলা থেকে তো ভাপ উঠছে। এবার এটা আমি আবার 10 মিনিটের জন্য ঢাকা দেব, দিলে দেখবেন মোমোটা পুরো সিদ্ধ হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখবো কেমন হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, মোমোটা কত সুন্দর তৈরি হয়ে গেছে, একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার এই মোমোগুলো আমি একটা সাঁড়াশির সাহায্যে ধরে নামিয়ে নেব। বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, মোমো হয়ে গেছে। একটা মোমো আপনাদেরকে আমি ভেঙে দেখাবো যে কত সুন্দর হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে মোমোগুলো। মোমো দোকান থেকে না কিনে খেয়ে বন্ধুরা বাড়িতে এরকমভাবে মোমোটা বানাতে পারেন। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।